আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো।
কিরে শতানের বাচ্চা, তুই এডি কি দেখোস?
এই বলো তো, এই গরুটা কিউট না আমি কিউট?
ক্যামেরার সামনে তো গরু দেখতে পাইতেছি না, দেখতে পাইতেছি অস্ট্রেলিয়ান জাতের দুইটা ডাব।
এই যে আমার বাবুটা, আমার লক্ষ্মী বাবু, ওরে বাবু রে।
তুমি আইলা না, আইলা না, আইলা না বন্ধুরে।
হাই গাইস, কি অবস্থা, সকলে কেমন আছেন? আজকের ভিডিওটি জমে পুরাই ক্ষীর। কথা দিচ্ছি যখন হয় মানুষ ভিজতেছে, আসলে না, এখানে অস্ট্রেলিয়ান জাতের কিছু বড় বড় ডাব ভিজতেছে।
চিকনি চামেলি থেকে এতই মুটকির মুটকি হইছি এখন দেখো জামাই আমার আলগাতেই পারে না।
এই রহস্যটা আজও উদ্ঘাটন করতে পারলাম না যে বিয়ের পরে চিকনি চামেলিগুলো কেমনে কোরবানির গরু হয়ে যায়।
আবে সালে রুকো যারা।
বাংলাদেশের লিজেন্ড সেই আম্বানি ফ্যামিলি বর্তমানে ট্যুরে আছে। বুঝলাম না সালার বডিটা এমন হইল কা, আর এই বডি দিয়ে এই মাইয়ের লগেও বা কেমনে কি করে। আসলে এর পার্সোনাল ব্যাপারের ভিতরে আঙ্গুল দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু না দিয়েও বা উপায় কি? এর পার্সোনাল বিষয় তো পার্সোনাল রাখিনি, এটা তো পাবলিক করে দিছে তারা। বৃষ্টিতে তো আমরাও ভিজি, পথ তো আমাদেরও আছে, কই আমরা তো ভিডিও করে টিকটকে ছাড়ি না।
ভালো হয়ে যাও মাসুদ।
ইনি হলো পৃথিবীর শ্রেষ্ঠ বোকাচোদা, যিনি নিজের মোবাইল দিয়ে নিজের সান্ডা নিজেই মানুষের দেখে। এই আবালগুলো টিকটকে না থাকলে এমবি ভরার টাকাগুলোই বৃথা যাইতো।
काम पे ध्यान दे पोका चोदा।
মাইয়ার মার শরম নাই, বাপের তো খবর নাই, ডাব গাছের ডাব নাই, বারো বাতারের বুকে ওন্না নাই। ইয়েস, এটাই সায়েন্স। মাইয়ের লাগে গরম, মাইয়ের মান নাই সরম, মাইয়ের বাপের লাগছে ঠান্ডা, মাইয়ের বৃষ্টিতে ভিজে ভিজে খুঁজে বড় বড় সান্ডা।
ये देख सकते हैं, ये भाई साहब लोग जो है इसी में मजा।
আগে দেখছি আব্বাই গেছে, দাদাই গেছে গরু কিনতে হাটে, আর এখন দেখি দাদিও যায় কদু ঝুলাইতে ঝুলাইতে। আরে বাহ, স্টেজে এত ভালো পারফরমেন্স, তাহলে খাটে কি করে?
নষ্টামির একটা সীমা থাকা দরকার। বস্তির লোকেদের আবার মান সম্মান আছে নাকি? এইসব বস্তি মার্কা পোলাপানদের জন্য এখন আর ভদ্রলোকেরা কোথাও সেভ না। ইরে তোর কি ফ্যামিলি নাই রে?
এই যে আমরা সেই Viral ব্যক্তি, ওই যে আমার বউ, এই যে আমার আব্বু। আমরা এখন Viral হয়ে গেছে দেখে আমরা ঘরেতে বাইরে হতে পারি না। এখন আমরা পদ্মা হয়ে আমার বউরে যে পদ্মা কইরা কি
আগারে বাগারে বস্তি দিয়ে উঠে আসা পোলাপান, এইসব লেভেললেস পোলাপান বউ আর বাপ দুইটারই এক লগে বেসে। হ, আমি বৃষ্টি হইয়ে নামি আর তোমার পম পম ভিজুক সেই বৃষ্টিতে। আরে বাহ, আন্টি তো ভালো ক্যামেরা করতে পারে। ইস, আমার যদি এমন একটা ক্যামেরাম্যান থাকতো।
এই যে আপনি একটা নারীকে নিয়ে নাচলেন, উনি আপনার ওয়াইফ না কিছু না, এটা কি এতগুলো মানুষের?
এটা গত মাসে 2,37,000 টাকা ইনকাম করছে। আপনি কত করছেন?
আমি টাকা
না না, সে কিসের দোষ করছে? সে তো সোয়াবের কাম করছে। টাকা ইনকাম করা সোয়াবের কাম না?
ইদানিং একটা বদভ্যাস হয়েছে।
ইদানিং একটা বদভ্যাস হয়েছে, পম পম দুইটার সাইজ জনগণের না দেখাইলে ঘুমই হয় না। হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং নেক্সট ভিডিও আসছে অতি শীঘ্রই।